আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, ইম্পর্টেন্ট এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার যদি আপনি কোনো ভিডিও না দেখে থাকেন, অন্তত অন্তত এই ভিডিওটা মিস করবেন না, কারণ very very important একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আগে যে পেনশন সংক্রান্ত বিষয়ে কথা বলেছি, এটা সম্পূর্ণ একটা ভিন্ন রকম একটি বিষয়। আসলে পেনশন বিষয়টি নিয়ে আমরা খুবই দ্রুত টাইমের ভিতরে ভালো ফলাফল পেতে যাচ্ছি। গুড নিউজ আসতেছে এই ডিসেম্বর মাসেই। আসলে আমাদের শতদিনের আশা, শতদিনের চাওয়া, এই সরকার 100 দিন পার হয়ে গেল। আমরা আশা করতেছিলাম যে পেনশন খুবই দ্রুত টাইমের ভিতর হয়ে যাবে, কিন্তু নানান অজুহাতে, নানান কারণে পেনশনটি দেরি হয়ে গেছে। তবে এবার আর অপেক্ষা করতে হচ্ছে না, অপেক্ষার ক্ষণ ঘনিয়ে এসেছে, পেনশন পাশ হয়ে যাবে ইনশাল্লাহ, সবুজ সংকেত এসেছে। সম্মানিত ভিউয়ার্স, একটি বিষয় মনে রাখবেন, আমরা আমাদের কাজগুলো চলমান রেখেছি, আমরা আমাদের কাছে অগ্রগতি রেখেছি, আমাদের কাজের ফলাফল অবশ্যই আসবে ইনশাল্লাহ, আর এটাই আমরা বিশ্বাসী। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই এই বিষয়টি নিয়ে উপলব্ধি করবেন এবং কাজটা অব্যাহত রাখবেন। পেনশন সংক্রান্ত বিষয়ে আজকের ভিডিওর ইম্পর্টেন্ট নিউজ হলো পেনশন কিভাবে দিতে যাচ্ছে সরকার, এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নিতে চাচ্ছে। এই বিষয়টি নিয়ে মন্ত্রণালয়ের একাধিক সূত্রে আমরা জানতে পেরেছি যে খুবই দ্রুত টাইমের ভিতরে পেনশন ঘোষণা করতেছে এবং মাসিক ভাতা হিসেবেই প্রবাসীদেরকে পেনশন দেওয়া হবে, এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তবে এখানে একটি বিষয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো মাসিক ভাতা হিসাবে কত টাকা করে পেনশন দেওয়া হবে এখন পর্যন্ত এই সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি, কারণ এটা চলমান আছে বলেছেন এবং এটা একটা ব্রিফিংয়ের মাধ্যমে জানানোর কথা বলেছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কর্মরত যারা আছেন। সেখানে আমার পরিচিত কিছু লোক আছে, তাদের সাথে আমি কন্টিনিউ যোগাযোগ করার চেষ্টা করতেছি। তারা তাদের মতো সাধ্যমতো চেষ্টা করতেছে তথ্যগুলো সংরক্ষণ করে আমাকে দেওয়ার জন্য। আমি এইগুলো তথ্যের উপর ভিত্তি করে আপনাদেরকে তথ্যগুলো দিয়ে থাকি। আসলে যেহেতু কাজ করি, যেহেতু প্রবাসীদের স্বার্থে কাজ করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রবাসীদের স্বার্থে কাজ করতে গিয়ে অনেক দেশ থেকেই অনেকেই আমাকে ফোন করেন, অনেক দেশ থেকে ভালো ভালো জ্ঞানী লোকেরা ফোন করেন। আমি তো ক্ষুদ্র জ্ঞানের মানুষ, আমার চাইতে অনেক ভালো ভালো লোক আমাকে ফোন করে নানা বিষয় তথ্য অবগত করেন, অনেক বিষয় আমার থেকে জেনে নেন, অনেক বিষয় তারা আমাকে জানিয়ে দেন। ইন টোটালি একটা নেটওয়ার্ক তৈরি হচ্ছে ধীরে ধীরে, কিন্তু নেটওয়ার্ক বড় একটা নেটওয়ার্ক তৈরি হচ্ছে। যেমন সৌদি আরব থেকে একাধিক সূত্রে বলেছেন যে সৌদি আরবের তথ্যগুলো যে কিছু ভাইরা সংরক্ষণ করে আমাকে দেবেন। এমনকি মালয়েশিয়া থেকে, দুবাই থেকে বা অন্যান্য দেশ থেকেও আমার সাথে অনেকেই যোগাযোগ করেছেন এই বিষয়ে। বাংলাদেশ থেকেও যথারীতি এই বিষয়টি নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে কর্মরত আছেন এরকম কিছু লোকের সাথেও আমার সুসম্পর্ক গড়ে উঠেছে। সেই সূত্রেই তথ্যগুলো আপনাদেরকে দেওয়া। কাজ করতে হলে অবশ্যই মনোযোগ দিয়েই কাজ করতে হবে। যেহেতু একটি বিষয় নিয়ে কাজ করা শুরু করেছি যে প্রবাসীদের কল্যাণ এবং প্রবাসীদের অধিকার নিশ্চিত করব বা প্রবাসীদের অধিকার নিয়ে কাজ করব, এটা অব্যাহত থাকবে সম্মানিত ভিউয়ার্স। শুধু পেনশন বিষয়ে না, আগামীতে আরও অনেক সুন্দর সুন্দর বিষয় আপনাদের জন্য কাজ করব। আপনারা যদি আমাকে ভালোভাবে সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আপনাদের পাশে আমি আছি।
অনেকেই নেগেটিভ কথা বলেন, অনেকেই মন ভেঙে দেওয়ার মতো কথা বলবে, কিন্তু এতে কারোর যায় আসে না। এতে যে ব্যক্তি বলতেছে তারই সমস্যা, এটা মানসিক সমস্যা বা তার মেন্টালি সমস্যা। আসলে কি, প্রত্যেকটা বিষয় সম্মানিত ভিউয়ার্স, এই যে এখন পেনশন দাবিটি আমাদের পূরণ হতে চলেছে, খুবই অল্প টাইমের ভিতর হয়ে যাবে। আচ্ছা, আমরা যে দাবিগুলো করতেছি, আমরা যে আমাদের কাজ অগ্রগতি মানে এগিয়ে নিচ্ছি, এটার কি ফল আসবে না? অবশ্যই আসবে। হয়তো এক মাস আগে না এসে এক মাস পরে বা 2 মাস পরে আসতেছে, কিন্তু আসতেছে কিন্তু। তো আমরা আমাদের কাজ যদি চলমান রাখি, সামনে ভবিষ্যতে আমরা অনেক অনেক প্রবাসীদের কল্যাণে কাজ করতে পারবো। এবং প্রবাসীদের ই-পাসপোর্ট নিয়ে কাজ চলতেছে, এই বিষয়টি নিয়েও কথা হচ্ছে। প্রবাসীদের ই-পাসপোর্ট কিভাবে দেওয়া হয়, প্রবাসীদের পাসপোর্ট জনিত নানান সমস্যা আছে, এগুলো নিয়েও কাজ করা হবে। শুধুমাত্র আমাদের কিছু দাবি আছে, এই দাবিগুলো পূরণ হওয়ার পরেই আমরা প্রবাসীদের অধিকার স্বার্থে এই বিষয়গুলো নিয়ে কাজ করার চেষ্টা করব। শুধু ভিডিওর মাধ্যমে না, যথারীতি যোগাযোগের মাধ্যমেও চেষ্টা করব প্রবাসীদের অধিকার নিশ্চিত করতে। আমি ক্ষুদ্র জ্ঞানের মানুষ বা আমি ক্ষুদ্র, আমার এই ক্ষুদ্র প্রচেষ্টায় যতটুকু সম্ভব আমি আপনাদের জন্য কাজ করার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সর্বোচ্চ সাপোর্ট করলে আপনারা অবশ্যই আমাকে পাশে পাবেন এবং আমাকে কারা কারা সহযোগিতা করতে চান কমেন্ট সেকশনে লিখে যাবেন, আমি তাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, দিলে আপনারা আপনাদের মতো তথ্য সংরক্ষণ করে আমাকে দিতে পারেন। তবে একটি শর্ত এখানে, সেটা অবশ্যই তথ্যগুলো সত্য এবং লিগ্যাল হতে হবে এবং যদি কোনো রেফারেন্স থাকে তাহলে সেই রেফারেন্স সহ আমাকে দিলে সবচেয়ে ভালো হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কাজটা অনেক বড় পরিসরে করার চিন্তাভাবনা, ভবিষ্যতে অনেক বড়ভাবে প্রবাসীদের সেবা করার উদ্দেশ্যেই চ্যানেলটি খোলা হয়েছে। আপনারা সাপোর্ট করে যাচ্ছেন, এই জন্য মনের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। পেনশন সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে মাসিক পেনশন ভাতা হিসেবে যদি আমরা পেনশন না পাই তাহলে কিন্তু আমরা এটা পেনশন হিসেবে মেনে নেব না। এই বিষয়টি নিয়ে আমরা বারবার অবগত করেছি সরকারকে, যার কারণে কিন্তু এখন এই বিষয়টি নিয়ে তারা চিন্তাভাবনা করছে যে মাসিক পেনশন ভাতা হিসেবেই পেনশন দেওয়া হবে। আপনারা জানেন পেনশন স্কিম নামের একটি স্কিম চালু করা হয়েছিল বিগত সরকারে 21 সালে চালু করেছিলেন, যেটি প্রবাসীরা চাঁদার মাধ্যমে পেনশন দেওয়া হয়। সেই চাঁদার মাধ্যমে কিন্তু আমরা পেনশন চাই না। আর সেই চাঁদার মাধ্যমে পেনশন যদি আমাদের দেওয়া হয় তাহলে কিন্তু আমরা এটা মেনেও নেব না। আসলে ডক্টর ইউনূস সরকার অর্থনৈতিকভাবে দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে এই চিন্তাভাবনাতে মশগুল আছেন, যার কারণে প্রবাসীদের যে অধিকারগুলো এই বিষয়গুলো নিয়ে তার কাছে পর্যন্ত তথ্য না যাওয়া পর্যন্ত সে এই বিষয়টি নিয়ে কিন্তু পারমিশন বা সাইন টাইন দেবে না। তো যার কারণে আমাদের উচিত, আমাদের প্রবাসীদের মধ্যেও কিন্তু অনেক পাওয়ারফুল লোক আছেন, অনেক ভালো ভালো লেভেলের লোক আছেন, তারা যদি প্রবাসীদের স্বার্থে কাজ করেন তাহলে কিন্তু অনেকটা এগিয়ে যাব আমরা। আমার মতো ক্ষুদ্র মানুষগুলোই যদি শুধু কাজ করে তাহলে কিন্তু প্রবাসীদের এই দাবিগুলো বা যে কোনো দাবি আদায় করতে একটু বেগ পেতে হবে। তবে যদি আমার মানে বড় পর্যায়ের মানুষগুলো যদি এখানে এগিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু কাজ সহজ হয়ে যাবে। আমি আশা করব ডক্টর ইউনূস স্যারের আশেপাশে যারা আছেন, যারা অবস্থান করতেছেন, যারা প্রবাসীদেরকে ভালোবাসেন, প্রবাসীদের অধিকারগুলো নিয়ে নিশ্চিত করুন বা তাদের সাথে একটু আলোচনা করুন, কথা বলুন যে প্রবাসীরা আসলে কি চায়। সামনে আমরা রেমিটেন্স দেব, এটা কথা দিচ্ছি যে রেমিটেন্স দিয়ে আমরা ভরপুর করে দেব বাংলাদেশকে, এটা আমাদের কথা, এটা আমাদের অঙ্গীকার। তবে প্রবাসীদের যে অধিকার, আমাদের পেনশন দাবি, রেমিটেন্স কার্ড, ব্যাংক লোন থেকে শুরু করে আমাদের যে 9 দফা দাবি আছে, এটিও কিন্তু সুন্দরভাবে একে একে মেনে নিতে হবে, পূরণ করে দিতে হবে। এটাই হলো শর্ত। যদি আপনারা আমাদের কাজ করেন, আমরা দেশের স্বার্থে অবশ্যই বিগত দিনগুলোও লড়েছি, এখন আরও ভালোভাবে লড়ব। এবং যারা হুন্ডিতে টাকা পাঠান বা অন্য অন্য খাতে পাঠান, তাদের টাকা পাঠানো চেঞ্জ করে বা বন্ধ করে ব্যাংকের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ, যদি আমাদের দাবিগুলো আপনারা মেনে নেন। এখানে আরও একটি বিষয় আছে, অবৈধ প্রবাসীদের বৈধ করার কথাতে আমি কিছু কথা বলেছিলাম। এই বিষয়টি নিয়ে সরকার কাজ শুরু করেছেন অলরেডি। অবৈধ প্রবাসীদের কিভাবে বৈধ করা যায় এই বিষয়টি নিয়েও একাধিক মিটিং হয়েছে মন্ত্রণালয়ে, এরকম তথ্য পাওয়া গেছে। তো অবৈধ প্রবাসীরা যারা বিশেষ করে আকামা জটিলতায় অবৈধ হয়ে গেছেন, বৈধভাবে দেশে এসেছিলেন, বৈধভাবে সেই দেশে এসেছিলেন একটা সময়, পরবর্তী টাইমে যে কোনো আইনের মারপ্যাচে আপনারা অবৈধ হয়ে গেছেন, এরকম যারা আছেন তাদের জন্য সুসংবাদ আসবে সামনে। তাদের জন্য এই ডিসেম্বর মাসের ভিতরেই সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে অবৈধ প্রবাসীদেরকে কিভাবে বৈধ করা হয়। এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হলেই, মন্ত্রণালয় সিদ্ধান্ত হলেই কিন্তু প্রত্যেকটি দেশের সরকার প্রধান বা এই যে দায়িত্বরত যারা আছেন প্রবাসীদের নিয়ে, তাদেরকে কিন্তু সেই মন্ত্রীদের সাথে আলোচনা সাপেক্ষে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হবে সাধারণ ক্ষমার মাধ্যমে। সেই দেশের সাথে আলোচনা করে সাধারণ ক্ষমা দিতে বাধ্য করা হবে। এখানে কি শর্তে সাধারণ ক্ষমা দেবে এই বিষয়গুলো নিয়ে পরবর্তী যে কোনো ভিডিওতে আলোচনা করব, নির্ভরযোগ্য সূত্রে তথ্য আসলে। সম্মানিত ভিউয়ার্স, আসলে পেনশন সংক্রান্ত ভিডিওতে পেনশন যেহেতু পাস হতে যাচ্ছে, তার মানে খুশির সংবাদ আসতে চলেছে সামনে। আমি খুবই হ্যাপি হব যদি পেনশন সামনের সপ্তাহের ভিতরে ঘোষণা আসে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। কারা কারা মাসিক ভাতা হিসেবে পেনশন চান, আমার সাথে একমত আছেন, কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।